আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন হাদিসের মধ্যে আছে যে ফজরের নামাজ পড়ে না আল্লাহ রসুল বলেন ওয়া আসবাহা খবীসান النفس কسلান ফজরের নামাজ যে পড়ে না রাসূল বলেন সে হচ্ছে খবিশ খবিশ এটা খবিশ তুই বেটা এই তোমরা যারা ফজরের নামাজ পড়ো না খবিশ তুই বেটা খবিশ পাউডার লাগা পাউডার লাগাও কিত্তা খুব কোথা কার কবিস আবার পাউডার লাগাও কিত্তা ফেয়ার এন্ড লাভলি কিত্তা কথা বলেন না কেন তুই কিত্তা পাউডার লাগাও পাউডার লাগাইলে বুঝি সুন্দর হয় বেডি দেখো না পাউডার লাগায়ও এ বুডিয়ে লাগাই ঘন্টা দুই এক পর আবার এ বুডিয়ে দুই এলাক বুডি জান এটা ধোকা ঠিক না বলেন না এটা যে ধোকা নাহলে এ বুডি ধোকা মেকআপ বক্স দই কা আবার লাগাইয়া সেটা এটা ধোকা এটা আসল না এটা নকল আল্লাহ নবী সাল্লাম বলেন বেনামাজি খবিস আর নবীজি হাদিসে আছে বাথরুমে ঢুকতে পেশাব পায়খানায় ঢুকতে নবীজি খবিস থেকে পানাহা চাইতেন দোয়া পড়তেন তো এই দোয়ার অর্থ কি আল্লাহ আমি খবিস থেকে কি চাই তার মানে নবীজি বুঝাই দিছে উম্মাদ পেশাব পায়খানার মধ্যে থাকে খবিস খবিসের ঠিকানা কোথায় বাথরুম বাথরুম টয়লেট আল্লাহুম্মা ইন্নি আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবায় আল্লাহ খবিস থেকে পানা আছে বাথরুমে ঢুকতে বল যেন বেনামাজি খবিস এই খবিসের ঠিকানা টয়লেট নাপাক না পাক অপবিত্র অপদার্থ এটা অকর্মান এটা জিন্দিগিরার অর্থ কি জীবন মানে খানা জীবন মানে ঘুম জীবন মানে লজ্জাস্থানের চাহিদা পূরণ যৌন চাহিদা পূরণ এই তিন জিনিস তাহলে কুকুরের সাথে বিড়ালের সাথে গরু ছাগলের সাথে তফাত কি ওই প্রাণীগুলো তো খানা ঘুম এবং যৌন চাহিদা পূরণ করে কিনা কথা বলেন না কেন কুকুরের আছে কিনা তো কুকুর বিড়াল খায় কিনা কুকুর বিড়াল ঘুমায় কিনা তো তোমার সাথে কি বেনামাজি বলেন সেজদা নাই যার কপালে আমনে লগে জানোয়ারের পার্থক্য কোথা আপনি খেরাইয়া কনছে ভিডিও করুন হ্যাঁ হ্যাঁ বলেন এখন বলেন আমরা শুনি এনে দর্জনে বিচার করু পার্থক্য কোন আপনার সাথে জানোয়ারের তফাত কি ছেলেরা বলো বাবা তোমরা যারা মাগরিবের নামাজ পড়ো নাই হ্যাঁ লজ্জা কোথায় তোমাদের শরম কোথায় এই বেহায়া কোন লজ্জায় আল্লাহর জমিনে চোখ তুলে তাকাও হ্যাঁ ছি মুসলমান এত আত্মমর্যাদা বুদ্ধহীন হয় কিভাবে মালিককে চেনে না বানানে গোলামি বোঝে না সেজদাদিত মন চায় না মুসলমান এত পাশান হয় কেমনে আরে তার মা কোথায় তার বাবা কোথায় আরে তুই কোন মার দুধ খাইছ তরে কি মা দুধ খাওয়ায় নাই তুই কি বাবার হাতে বড় হও নাই তুই কি মুসলমানের ঘরে জন্ম নেওয়া নাই হায় না বললাম কি ফুতেরে মা দুধ খাওয়াইলেন এই অপদার্থ তো সেজ দাও দেয় না হ্যাঁ এই বাপ কাল লাগে বা বিল্ডিং বানাইলেন এই হাইওয়ান তো সেজ দাও দেয় না কাল লাগে সোফা বানান মাতবুরি দেহান চাঁদোয়ানে বইয়া গপ মারে জিভুত লইয়া বালা আসি কিতা বালা এ ফাঙ্গাস আর খানজে খান যে এ কারণে বালা হ্যাঁ এ ফার্মের মুরকা আর কক মুরকা দুন্দুল আর করলা দৈন্যা তার কাঁচা মরিচ টমাটো আর এ এই তো খানা আর কিতা কথা বলে নার কি ঘুরে গেরে তো ফাঙ্গাস তালাফিয়ে দুনিয়ার বেশি কি ভোগ করছি আমরা খুব আশ্চর্য কিছু অনেক কিছু দুনিয়া ভোগ করছি আমরা এটুকু দুনিয়া ভোগ করছেন বলে এ ফান কদ্দুর খান বিরি খান চা খান বন খান টেলিভিশনে মাংসের বেডির না চান আমনের বেডি তো আর নাচে না নাচে মাংসের বেডি কথা বলেন না এতটুকু দেখেই দুনিয়া ভোগ করছেন বলে খুশি হয়ে গেলেন তৃপ্ত হয়ে গেলেন মজা পেয়ে গেলেন আহা আফসুসের এত লম্বা আখেরাত কেমনে পার হবেন এত লম্বা কবরের জিন্দিগি কেমনে পার হবেন বলেন তো নূ আলাই সাল্লামের জামানায় যারা মারা গেছে তারা আজ কত হাজার বছর কবরে পড়ে আছে ইব্রাহিম আলাই সাল্লামের জামানায় যারা মারা গেছে তারা আজকে কতদিন কবরে পড়ে আছে হ্যাঁ আবু জাহেল কত বছর কবরে পড়ে আছে সাড়ে চোদ্দশো বছর আরো বেশি সাড়ে চোদ্দোশো বছর ধরে পড়ে আছে কবরে এরপরে তো হাসরের মাঠ এরপরে তো ফুলসেরা এরপরে তো জাহান্নাম আর তো রইছে তাহলে দুনিয়ায় থাকলি কতদিন কবরে পড়ে রইলি কতদিন আপনি বলেন আবু জেহেল দুনিয়াতে ছিল আশটাশো বছর কথা না আবু আহাব দুনিয়াতে জীবিত ছিল নয়শো বছর তো কবরে আসে কত বছর তো বাঁচছে কয় বছর না ষাট বছর না হলে সত্তর বছর ঠিক কিনা না বলেন তাহলে দুনিয়ায় ছিলি কতদিন কবরে আসত কতদিন আচ্ছা এই কথাই এখনই মনে হইল হ্যাঁ এরপরে তো সামনের রইছেই মিয়া এখনো তো কে আমত আসে নাই এখনো তো ইসরাফিল ফু দেয় নাই একবার ফু দিবে সব কবরে যাবে আবার ফু দিবে হাসরের মাঠ কায়েম হবে আবার হাসরের মাঠের একদিন খোদার কসম এই কোরআনে আল্লাহ বলছে হাসরের ময়দানের এখন একদিন প্রতি একটা দিন কয় ঘন্টা হাসরের একদিন আল্লাহ বলছে পঞ্চাশ হাজার বছর পঞ্চাশ হাজার বছর হাসরের ময়দানের পুরা সময় না একদিন একদিন পুরা হাসরের মাঠ কতদিন সেটা আল্লাহ যান প্রিয় বন্ধু আমার নষ্ট হয়েন না ছেলেরা আমার বাফ বরবাদ হইও না মনে করো কেউ বলে নাই তবুও নষ্ট করো না নিজেরে বাবা বলে নাই মা বলে নাই সর্দারে বলে নাই মাতবরে বলে নাই গ্রামের মুরব্বীরা বলে নাই কেউ তোমারে কিছু বলে নাই তবুও তুমি নিজের নষ্ট করে দিও না হজরত ইব্রাহিম আলাই সাল্লাম পুরা কম আপন মা আপন বাপ সবাই মূর্তি পূজক কেউ তো ওনাকে ইমানের দাওয়াত দেয় নাই তবুও সেই ছোট্টবেলার থেকে তিনি ওইখানে থেকেই উনি খুঁজে নিছেন আল্লাহকে কাকে খুঁজে নিছেন আল্লাহকে খুঁজে আল্লাহকে তালাশ করে নিছে কৌমের লোকেরা বলছে যে তারকা এটা রব বলছে আচ্ছা ঠিক আছে দেখি তো কিছুক্ষণ পরে তারকা ডুবে গেছে বলছে কই রব আবার ডুবে গেম পরের দিন এলাকার লোকরা বলছে চাঁদ এটাই আমগো রব বলছে আচ্ছা ঠিক আছে মানে নিলাম দেখিত বোর হতে হতে দেখে চাঁদ নাই কি ও রব যদি জায়গা তো আমি বন্দা রইলাম রবকু বুঝেন নাই কথা এরপরে বলছে সূর্য এটা বড় সড় মোড়া তাজা এটাই রব হ্যাঁ ইব্রাহিম আলাইসালাম বলছে আচ্ছা দেখি তো সন্ধ্যা হয়েছে আর সূর্য ডুবে গেছে তো ইব্রাহিম আলাইসালাম বলছে হায় আমার কৌম কি কৌডি তোমরা তোমার মাথা ঠিক আছে নি রব কেমনি এর মোড়ে নামে রব এমন হয় কেন বানানে ওয়ালা এত দুর্বল হবে কেন তখন তিনি বলছে ইন্নি ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লা দি ফাতার শামা থি ওয়াল আর হানিফা ও মা আন আমিনাল মুশরিকিন না কং শোনো আমি তোমাদের বানানো কোন দিকে ফিরবো না আমি ফিরছি আমার চেহারা আমার জিন্দগী ফিরায়া দিলাম ওই সত্ত্বার দিকে যিনি সাত আসমান ও জমিন পুরাটা বানাইছে হানিফা একনিষ্ঠভাবে আমি শুধু তার দিকে ফিরলাম অমা আনা মিনাল মুশরিকিন আমি মুশ্রিকদের অন্তর্ভুক্ত নই আমি আল্লাহকে ছাড়া কাউকে মানি না হজরত ইব্রাহিম আলাই সাল্লামের বাবা বলছে পুত তোরে আমি তেজ্য পুত্র করে বাড়ি ছাড়া করে দেব হজরত ইব্রাহিম আলাই সাল্লাম বলছে আ তাজিলুকুম অমা তদা মিন্দ আব্বা আমি রে সেরে দিলাম আমনে আমার কিত্তে ছাড়বে আপনি বাইত জাগা দিতে না কিতে আমি আইলাম না আমনে আমার ইমান দরকার আমার আখেরাত দরকার আমি বহন দিয়ে কিতে করি আমি সোফা দিয়ে করমু ডাকি আমি বিল্ডিং দিয়ে করমু কি যার বাফে বিল্ডিং করে দিছে না হাতে বেড়া পরে আর বিল্ডিং করতে আসছে না ম কথা কয় না বোঝেন নাই আমার কথাটা যার বাপে জমি না দিতে না এবার পরে আর ফুতে আর কোনোদিন জমি কিনতে আসছে না তো তো কি সামনে আমনে যে একবার উল্টাইয়া গেছেন হ্যাঁ আরে ফুত আমি যদি কদ্দুর কিছু করে দিয়ে যাইতাম না পারি আমি মরলে তারা খাইব কেমনে না তারা চিরা খাইব আর পরে আমনে দুই বস্তা চিরা কিনে দিয়ে যাই আপনি মরলে আর কেউ দুনিয়াত কাম করতো না আমনে একটা কামিলা মূর্তি আছেন শেষ এটা ধোকার কথা না বলেন না কেন হজরত ইব্রাহিম বলছে আব্বা আপনাকে ছেড়ে দিলাম আল্লাহকে বাদ দিয়ে আপনি যাকে ডাকেন সেই মূর্তি আল্লাহকে বাদ দিয়ে যেগুলোকে আপনি ডাকেন বাফ আমি এগুলোকেও ছেড়ে দিলাম এবার ইব্রাহিম নবী বললেন ও আদৌ রব্বি আমি শুধু কেবল আমার রব আল্লাহকে ডাক দিলাম গোটা দুনিয়া ছেড়ে দিলাম বাপ সংসারও ছেড়ে দিলাম বাপ আপনি মা বাবার মায়াও ছেড়ে দিলাম আমি শুধু আমার আল্লাহকেই ডাকলাম আসা আল্লাহ এবার ইব্রাহিম নবী বলেন আব্বা আমি বিশ্বাস করি আমার ওই এক আল্লাহকে ডেকে কেউ কোনো দিন বঞ্চিত হয় না ডেকে হেরে যায় নেতা ভুলে যায় কর্মীও ভুলে যায় মা বাপ করে অনেক সময় সন্তান ও মা বাপকে ভুলে যায় সবখানে হইতে পারে এমন কিন্তু আমার আল্লাহকে ডেকে কেউ এমন হয় না যে বঞ্চিত হয় আল্লাহকে বান্দা যখন জমিন থেকে ডাক দেয় আল্লাহ আবদুল আল সাথে সাথে বলে লব্বাই কিয়াবিদি আমার বান্দা আমি হাজির বল না বান্দা কি দরকার বান্দাবার বলে আল্লাহ আল্লাহ আবার বলে লাভ্বাই আছি তো বলো না বান্দা বলে সুবহান আল্লাহ আল্লাহ বলে শুনছি তো বান্দা বলো না কি চাও বান্দা বান্দাবার বলে আলহামদুলিল্লাহ আল্লাহ বলে বলো না কি চাচ্ছ বলো আল্লাহ একবার বলে আবারও বলছি কি চাচ্ছ বলো না আমি তো শুনতেছি আমি তো আছি বান্দা কিন্তু বান্দা যখন শুধু আল্লাহকে ডাকতে থাকে জিকির করতে থাকে তসবি পড়তে থাকে মনের কষ্ট দুঃখ বেদনা চাওয়া পাওয়া কিছুই বলে না শুধু জিকির করে শুধু জিকির করে শুধু আল্লাহকে ডাকে আল্লাহকে ডাকে শেষ পর্যন্ত আল্লাহ খুশি হয়ে বলে বান্দা তুই যেহেতু আমাকে ডেকে মজা পাইস ঠিক আছে বান্দা তুমি আমাকে ডাকতে থাকো আমি আল্লাহ তোমাকে দিতে থাকি